Ya Adalet Paşa! Ya Kuzgulla!
আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই এক শিশু। সে বসে আছে একটি কাঁচা ঘরের কোনায়, মাটির মেঝেতে। তার হাতে কোনো খেলনা নেই, নেই সোনালি শৈশবের উচ্ছ্বাস। তার সামনে একটি মাটির তক্তি, তাতে আরবিতে লেখা কিছু আয়াত। সেই শিশুর নাম ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাই। জন্মস্থান গাজা, ফিলিস্তিনের বুকে। বাবা নেই, মা একজন পরহেজগার অসহায় নারী। তিনি সিদ্ধান্ত নিলেন, তার সন্তান যদি কিছু হয় তবে হবে জ্ঞানের আলো উদ্ভাসিত এক আলো। শাফিকে তিনি নিয়ে এলেন মক্কায়। মক্কা তখন কাবার শহর, হাদিসের শহর, তলবে ইলমের শহর। তবু শাফির কাছে প্রথম দিন মানে ক্ষুধা, নীরব কান্না আর কোরআনের শব্দ। মাত্র সাত বছর বয়সে পুরো কোরআন মুখস্থ, আর দশ বছর বয়সে ইমাম মালিকের মুয়াত্তা মুখস্থ করে ফেললেন। কিভাবে? তিনি বলতেন, আমি গরিব ছিলাম, কাগজ কেনার সামর্থ্য ছিল না, অন্যদের লেখা দেখে মনে রেখে দিতাম। তিনি যখন মসজিদে বসে হাদিস পড়তেন, বড় বড় আলেমরা স্তব্ধ হয়ে যেতেন। এমন যুক্তি, এমন ব্যাখ্যা, যেন সাহাবীদের যুগ ফিরে এসেছে। একটি ঝোলা, এক জোড়ো পুরনো জুতা আর এক বুক আশা নিয়ে ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাই পাড়ি জমালেন ইলমের পথে। মদিনা, ইয়েমেন, বাগদাদ, যেখানেই জ্ঞান সেখানেই তিনি। ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাই ছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের ছাত্র। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই যখন তার ছাত্রকে প্রথম শুনলেন, তখন তিনি বলেছিলেন, এই যুবক একদিন বড় কিছু হবে, তার চোখে আমি হিকমা দেখতে পাচ্ছি। ইমাম আবু হানিফার মাযহাবও তার কাছে এক আলো। তিনি শিখেছেন, তুলনা করেছেন, বুঝেছেন, এভাবেই করে তুলেছেন শাফি মাযহাব, একটি গভীরতা, একটি যুক্তির সুর। একদিন বাগদাদের এক বিখ্যাত মজলিসে এক আলেম বললেন, শাফি, তুমি কি চাও সবাই তোমার মাযহাব মেনে চলুক? তখন তিনি মাথা নিচু করে বললেন, আমি চাই না কেউ আমার কথা মানুক, যদি সেটা হকের বিপরীত হয়। শত বিতর্ক, শত প্রশ্ন, কিন্তু শাফি রহমতুল্লাহ আলাই কখনো হক ছাড়েননি। তিনি বলতেন, সত্যের সামনে আমি ছোট হতে রাজি আছি। সময়ের স্রোত কখনো অনুকূলে ছিল না। রাজনীতির লোকেরা তাকে ভয় পেত। কখনো মিথ্যা মামলা, কখনো জেল। ইয়েমেনের গভর্নর যখন শাফিকে রাজদ্রোহের অভিযোগে পাঠালেন খলিফার দরবারে, তখন মৃত্যুদণ্ডের মুখে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমি আমার কলমে রক্ত নয়, ইলম তুলে দিয়েছি, বিচার আল্লাহর হাতে। তার চোখে জল ছিল না, কিন্তু কণ্ঠে ছিল কাঁপুনি। আলেমরা যেভাবে লড়াই করেন, ঠিক তেমনি ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাই লড়েছেন, শব্দ দিয়ে, যুক্তি দিয়ে। মিশর এখন তার ঠিকানা, কিন্তু শরীর আর চলতে চায় না। অসুস্থতা, ক্লান্তি, নিঃসঙ্গতা।
শেষ রাত, একমাত্র ছাত্র বসে আছেন তার পাশে। ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি ধীরে ধীরে বলছেন, আমার শেষ সময় চলে এসেছে, আল্লাহর কাছেই আমার শেষ আশ্রয়, তার দিনই ছিল আমার জীবন। আমি চলে যাচ্ছি এমন এক প্রভুর দিকে যিনি মাপ করতে ভালোবাসেন, আর আমি তার মাপের আশায় বুক বাঁধি। কবরের নীরবতা, কিন্তু নামের অনন্ত উচ্চারণ। আজও মিশরের বুকে তার কবর আছে, কিন্তু তার নাম আজ উচ্চারিত হয় মিম্বরে, মসজিদে, হাদিসের কিতাবে। ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি শুধু একজন ফকিহ নন, তিনি ছিলেন এক নির্ভীক আলো, যে আলো এখনও অন্ধকার ভেদ করে সত্যের পথ দেখায়। যে মানুষ সত্যকে ভালোবাসে সে কখনো একা নয়। ইমাম শাফেয়ী ছিলেন সেই প্রেমিক যিনি সত্যকে ভালোবাসে মিথ্যাকে বিদায় জানিয়েছেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত। ইমাম শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি জানতেন ইসলামের সত্যিকার পথে চলা মানে রাজনৈতিক চাপ, সামাজিক চাপে থাকা এবং কখনো কখনো শাসকদের অত্যাচারের শিকার হওয়া। তিনি নিজেও মিশরের শাসকদের কর্তৃক অত্যাচারিত হয়েছিলেন। তাকে একদিন মিশরের কারাগারে পাঠানো হয়। কারাগারে থাকা অবস্থায় তিনি তার মনের মধ্যে একই প্রশ্ন করতেন, কেন আমি, কেন আমার এই প্রতিবাদ? তবে শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি জানতেন তার উদ্দেশ্য ছিল আরও বড়। তার জীবন ছিল কেবলমাত্র আল্লাহ তাআলার পথে। মিশরের কারাগারে বন্দী অবস্থায় শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি কখনো তার বিশ্বাসে পরিবর্তন আনেননি। তার হাতে ছিল কবিতা লেখার সময় এবং তিনি সেখানেই আল্লাহর সাহায্য ও রহমতের আশায় কবিতা রচনা করতেন। তার কবিতা ছিল এক অনুভূতি যা তার দুর্দিনকে সাহস আর দৃঢ়তার সাথে সম্মুখীন করতে সাহায্য করছিল। জীবনে যতই অন্ধকার আসুক না কেন, আল্লাহর ইচ্ছায় সবকিছু ঠিক হয়ে যাবে। এটাই ছিল শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি এর মনের শান্তি আর আশার পথ। একদিন মিশরের শাসক আলী ইবনে হুয়ামি রহমতুল্লাহ আলাইহি শাফেয়ী রহমতুল্লাহ আলাইহিকে সাক্ষাতের জন্য ডেকে পাঠান। শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি জানতেন যে শাসক তার বিরুদ্ধে হয়তো আরও অভিযোগ আনবেন, তবে শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি কোনো ভয় না পেয়ে সাক্ষাতে যান। এই সাক্ষাতে শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি তার দৃষ্টিভঙ্গি পরিষ্কার করেন। তিনি তার মতবাদ নিয়ে কোনো সংশয় ছাড়াই কথা বলেন। তার কণ্ঠে ছিল অবিচল আত্মবিশ্বাস এবং দৃঢ়তা। এই সাক্ষাতের পর শাসক আলী ইবনে হুয়ামি রহমতুল্লাহ আলাইহি শাফেয়ী রহমতুল্লাহ আলাইহির কথা শুনে অভিভূত হন এবং তাকে মুক্তি দেন। শাফেয়ী রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যুর দিকে এগিয়ে আসছিলেন, মৃত্যুর আগে তিনি নিজের শিক্ষাকে সারা পৃথিবীকে দেওয়ার জন্য দুঃখ করছিলেন। তিনি বলেছিলেন, যদি আমার কাজগুলো সঠিক হয় তবে নিশ্চয়ই আল্লাহ আমাকে কবুল করবেন। মৃত্যুর পর তার শিক্ষা আজও মুসলিম উম্মাহের হৃদয়ে বিরাজমান।
তার উদাহরণ, তার ত্যাগ এবং পরিশ্রম আজও মুসলিমদের জন্য এক চিরকালীন আলো। শাফি রহমতুল্লাহ আলাইহির জীবন ছিল একটি সংগ্রাম, আর তার সংগ্রাম ছিল ইসলামের জন্য। তার শিক্ষা আজও প্রভাবিত করেছে এবং পৃথিবী জুড়ে তাকে সম্মান জানানো হয়। তার জীবন ছিল এক অনুপ্রেরণা, যা আমাদের শেখায় কখনো হতাশ হওয়া উচিত নয়, বরং আল্লাহর প্রতি দৃঢ় আস্থা রেখে চলতে হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সঠিক পথে কবুল করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।